কদিন আগে ওয়াইটিটাকে আমি রঙ্গমঞ্চ বলেছিলাম, তো কিছু মানুষের খুব আপত্তি হয়েছিল এই কথাটাতে যে রঙ্গমঞ্চ মঞ্চে তো সবাই কাজ করে খাচ্ছে, অবশ্যই, কিন্তু দিনার দিন দিনার দিন দিনার দিন এই রঙ্গমঞ্চটা কি পরিমাণে যে নাটকের একটা বড় সড়ো স্টেজে পরিণত হচ্ছে সেটা মানুষের পারফরমেন্স দেখে বোঝা যাচ্ছে। দেখো, নোংরামি, ভণ্ডামি, নষ্টামি আমাদের ওয়াইটিতে প্রচুর হয়েছে, কিন্তু এখন যেগুলো হচ্ছে সেগুলো দেখে তো অবাক। আজকের এইসব এই যা চলছে ওয়াইটিতে সেটা দেখে এইটুকু তো ভাই পরিষ্কার বুঝে গেছি যে মানুষকে সাপোর্ট করতে গেলে দশবার চিন্তা করতে হবে যে তাকে কেন সাপোর্ট করছি, কেন কিসের জন্য তাকে গুরুত্ব দিচ্ছি, আগামী দিনে তার রিপারকেশনটা কী আসবে, তাই না? তারপরে গিয়ে আমাদের কিছু করতে হবে, নাহলে ওই যে খিল্লির পাত্র হয়ে যাব। আমাকে বর্ণালী ভাই আজকে একটা কমেন্ট করেছে যে রিম্পা, ভালোবাসার মানুষকে যদি এত সহজে অবিশ্বাস করে ফেলি তাহলে তো মুশকিল, শত্রুদের দলে তো নিজেদের গোলালে হবে না। না দিদি ভাই, একদমই না। ভালোবাসি যাকে, ভালোবাসার মানুষের তরফ থেকে যখন এইরকম কিছু আসে তখন কষ্ট হয়। বিশ্বাস হারানোর প্রশ্ন আসছে না, সাপোর্ট না করার প্রশ্নও আসছে না, শুধু প্রশ্ন একটাই আসছে, কেন, কিসের জন্য? বোঝার চেষ্টা, একবার বোঝার চেষ্টা করছি, দুবার বোঝার চেষ্টা করছি, কিন্তু বারংবার যখন সেই মানুষটাই এইরকম কিছু মন্তব্য করছে, নিজের স্ট্যান্ড পয়েন্টে সে নিজে ঠিক থাকতে পারছে না, তো তখন অ্যাজ এ নিরপেক্ষতার সাথে তা সেটা তো তাকে প্রশ্ন আমাকে করতেই হবে, তাই না? তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ঠিক আছি। দিনের শেষ আর থার্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, ছোট্ট করে দুটো কথা বলে যাব। সন্দীপের লাইভটা দেখলাম, আমাকে কিছু মানুষ বলছে ওদিকে লাইভে সন্দীপও কাঁদছে, হ্যাঁ এদিকে সীমাদিও ভিডিওতে কাঁদছে, কারটা শুনবো কারটা শুনবো কাকে বিশ্বাস করব। আসলে না, আমার যতটুকু মনে হচ্ছে সন্দীপ যে কি পরিমাণে কোথায় ফেসে গেছে সন্দীপ হয়তো নিজেও বুঝতে পারছে না। এটা আমার নিজস্ব ধারণা, এটা আমি বলছি না যে এটাই সত্যি বা এটাই হতে পারে, এটা আমার নিজস্ব মতামত বা ধারণা যে এমন কোনো জায়গায় ও ফেসে গেছে যার জন্য গিয়ে কিন্তু আজকে ওর রিয়াকশানগুলো এইভাবে বেরোচ্ছে, মানে না পারছে ও গিলতে, না পারছে ও ওগড়াতে, এই সিচুয়েশনের মাঝখানে ও দাঁড়িয়ে রয়েছে। এবার তোমরা ভাবতেই পারো কেন এই কথাটা আমি বলছি। ওর করা প্রত্যেকটা কথা, ওর ওর করা প্রত্যেকটা ভিডিও আমাদের সেই জিনিসটাকে বারংবার মনে করিয়ে দিচ্ছে। আজকে লাইভেও কিছু কথাও বলল যেখানে সীমাদির চোখের জল পড়েছে বলে ও খুব দুঃখিত। হুম আমি বললাম না যে আজকের এই সীমা বা সন্দীপের এই ধরনের ভিডিওর পরিবর্তে মানুষ কোথায় হাসছে না হাসছে সেখানে আমি বিন্দু মাত্র বদার না। আমি বদার হচ্ছি যে সন্দীপ এইরকম রিয়াকশান কেন দিচ্ছে, কারণ যে বিষয়গুলোকে নিয়ে ও সীমাদিকে কটাক্ষ করছে এই রকম কথাগুলো নিয়ে কিন্তু আমরা প্রত্যেকে, মানে যারা যারা কিনা সন্দীপকে সাপোর্ট করেছি আমরা প্রত্যেকে বলেছি, সে দাড়িই হোক, কোনো নারীই হোক, কোনো বাড়িই হোক, কোনো গাড়িই হোক, যেটাই হোক না কেন, প্রত্যেকটা নিয়ে আমরা বলেছি। কিসের জন্য বলেছি? আমাদের স্বার্থে, আমাদের কোনো রকম কোনো লালসা, আমাদের কোনো কিছু পাও না? না, যাতে সন্দীপের জীবনে কোনো ভুল পদক্ষেপ না দ্বিতীয়বার তোলে, কারণ সেই ছোট্ট বাচ্চাটি সন্দীপের কাছে আছে, সেই ভুলটা যাতে ও না করে বা নিজের জীবনটাকে পুনরায় কোনো বিপদের মধ্যে না ফেলে, যার জন্য আমরা বারংবার অ্যালার্ট করেছি। আমরা নিজেদের বাড়ির লোককে করি না, নিজেদের সন্তানদের করি না, নিজেদের ভাই বোনেদের করি না। হ্যাঁ, কারোর লাইফটাকে কন্ট্রোল করা আমাদের হাতে থাকে না, কিন্তু আজকে যদি দেখি যে আমার বাড়ির মানুষ, আমার বোন, আমার ভাই, আমার দাদা কোনো না কোনো ভুল করছে, তা অ্যাজ এ ফ্যামিলি মেম্বার আমরা তাকে বোঝানোর চেষ্টা করি না, তাকে বারবার রিমাইন্ডার দিই না, এই এটা কিন্তু তোর ভুল হচ্ছে, এটা কিন্তু খুব সাবধান, করি না? তাহলে সন্দীপের ক্ষেত্রে জিনিসটা দ্বিতীয় কেন হবে? সন্দীপকে আমরা যারা সাপোর্ট করি, আমরা যারা চাই যে হ্যাঁ সন্দীপ একটা সঠিক ওয়েতে নিজের জীবনটাকে নিয়ে চলুক, কোনো রকম ফালতু জিনিসের সাথে জড়িয়ে না পড়ুক, এই এই একটা কথা নট মানে not a single person, কোনো পার্টিকুলার একটা মানুষ কিন্তু সন্দীপকে বলেনি। যারা যারা সন্দীপকে সাপোর্ট করে, ক্রিয়েটার বলছি না, ভিউয়ার্সদের কথা বলছি, তারাও কিন্তু অনেকে সন্দীপকে বলেছে এই জিনিসটা। কিন্তু সন্দীপের সমস্ত ক্ষোভটা গিয়ে পড়েছে সীমাদির ওপরে। কেন? এটাই তো বোঝার বিষয়। আজকে ওর নিজের দিদির সম্পর্কে ও কিছু কথা বলেছে, যেখানে ও বলেছে যে ও নাকি মা বাবার একটিমাত্র সন্তান, আর যেখানে মানে কি বলবো, একরকম ওর দিদির অস্তিত্বটাকে ও অস্বীকার করেছে। তাহলে যে ছেলেটি অন লাইভে এসে নিজের দিদির চরিত্র মানে অস্তিত্বকে সে অস্বীকার করতে পারে, মা বাবাকে, মা বাবার কাছে তারই একমাত্র সেই যে সন্তান সেটাকে সে প্রমাণ করতে পারে বা বলতে চায়, তাহলে সেই মানুষটা বিগত দুদিন ধরে তার দিদির নাম করে করে তার দিদির নাম করে করে কেন সীমাদিকে কটাক্ষ করছে? কারণ বিগত বহুদিন হয়ে গেছে রুমালিকে নিয়ে, দি সফিস্টিকেটেড দীপভাইকে নিয়ে আমরা কিন্তু কেউ কিছু বলিনি, কারণ যেটার সাথে যেটা লিঙ্ক নেই। যেমন ঝড়টা উঠেছিল কখন, যখন সে লাইভ করে সন্দীপের এগেনস্টে দুটো কথা বলেছিল, সেই সময় মানুষ কিন্তু রুমালির এগেনস্টে কথা বলেছে, কারণ তারা সন্দীপকে সাপোর্ট করে, সন্দীপকে ভালোবাসে। দিদি হয়ে সে ভাইয়ের পাশে দাঁড়াতে পারেনি, এই ব্যর্থতাটা তাকে বারংবার চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হোক বা সন্দীপের সাপোর্টার্সরা হোক, তারা কিন্তু গিয়ে এই সফিস্টিকেটেড দীপ ভাইকে কমেন্ট করেছে বা তার এগেনস্টে ভিডিও করেছে, শুধুমাত্র সন্দীপের জন্য। কিন্তু সন্দীপের সেদিন মনে হয়নি যে আমি এই মানুষগুলোকে বারণ করি যে তোমরা আর যাই করো আমার দিদিকে কিছু বলো না। সেই কথাটাই এতদিন পর, বিগত দেড় বছর পর সন্দীপের মনে হলো, পার্টিকুলার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে উদ্দেশ্য করে এই কথাটা বলি। সেকেন্ডলি, আবার নিজে আমি আবার লাইভে এসে, এক তো অনেকেই ওর এই লাইভের মাথা মুন্ডু কিছু বুঝতে পারেনি, কারণ ওর লাইভের বলা কিছু কথাবার্তা নিজেই টালমাটাল খাচ্ছিল, নিজেই ও মানে হিলেছিল, নিজে কনফিউজ ছিল, কোথাও না কোথাও একটা ইতস্তত বোধ, ঢোক গিলছে, চোখ পিটপিট করছে। এটা মানে এটা এটা ওর ভেতরে অনেক রকম উদ্বেগ চলছে, যার জন্য কিন্তু ও যেটা করতে চাইছে বা বলতে চাইছে সেটাও বলতে পারছে না বা করতে পারছে না। এটা হচ্ছে আসল বাস্তব, এটা হচ্ছে আসল বাস্তব। আর যে বা যারা এসে ওর কমেন্ট বক্সে বলছে এই যে হুড়ুতি না ভুরুতি কে একটা আছে, এর কথা আমি অনেকের কাছ থেকে শুনলাম যে ওর ভীষণ মানে মানে শরীর খারাপ হয়ে যায় ওর পিটপিটানি দেখে। তা আমি বলি তোমরা আসো কেন গো? এত যখন তোমার মানে শরীর খারাপ হয়ে যায়, নিজের সুস্থ শরীরকে ব্যস্ত করার কোনো দরকার নেই। আমি এরকম জিনিসকে ইগনোর করব, ইগনোরও করতে পারো না, সেখানে এসে নিজেদের মানে কড়া পটি নিজেরাই চেটে খাও, আমি বুঝে পাই না। আর পড়ে রইল সৌভিক। সৌভিককে আমি একটা কথাই বলবো, সৌভিক সময় সময় সেন্সিবল, সময় সময় প্রচণ্ড পরিমাণে ইরিটেটিং হয়ে যায়। তুমি কাউকে সাপোর্ট করছো সেটা আলাদা বিষয়, কিন্তু চালাকি করতে যেও না সৌভিক। তুমি তলায় তলায় অপোনেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে মানে সহমত পোষণ দেবে, আবার তুমি উল্টো দিকে গিয়ে তুমি তাদেরই এগেনস্ট পার্টির সাথে তুমি যোগসূত্র কায়েম করবে, এই জিনিসটা করবে না, এটা হয়ে যায় দোগলামি। যখন একটা সঠিক ওয়েতে তুমি চলো, তোমার নাম নিয়ে বলতে আমার দুবার দ্বিধাবোধ হয় না যে হ্যাঁ আজকে ওই জায়গাটা সঠিক বলেছে তাহলে আমি বলতে পারি। এই ডিগনিটিটা রাখো না কেন? এই ডিগনিটিটা রাখো না কেন? মানে পালমে তোষা পালমে মাসা, এই সেকেন্ডে চেঞ্জ হচ্ছে আবার সেকেন্ডে এই হয়ে যাচ্ছে, এই জিনিসটা রাখবে না। এটাকে গোদা বাংলা ভাষায় দোগলামি বলে, আর কিচ্ছু না। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে বিগত বহুদিন হয়ে গেছে এই দিদিভাইকে নিয়ে কিন্তু, মানে সন্দীপের দিদিকে নিয়ে কিন্তু কেউ কিছু বলেনি, সীমাদিও বলেনি। তারপরেও কিন্তু সন্দীপ সেই জায়গাটাকে নিয়ে বিগত দুদিন ধরে এই জিনিসকে কপচিয়ে যাচ্ছে। কেন? কিসের জন্য? নিশ্চয়ই সঠিক কোনো কারণ আছে। এমন কিছু নোংরার মধ্যে, নোংরা জালের মধ্যে সে পেঁচিয়ে পড়েছে, সেখান থেকে যাতে সে আরও না জাপটে যায়, যার জন্য কিন্তু তাকে অ্যালার্ট করা। কিন্তু সেটা তার ভালো লাগছে না, সেটা তার ভালো লাগছে না। ভালোবাসার মানুষকে ভালোবেসে ধরে রাখতে হয়। আজকে তুমি যখন বলছো যে কারোর চ্যানেল চলে গেলে কষ্ট হয়, আজকে গামলার চ্যানেলটার মধ্যে দুটো স্ট্রাইক মেরে কিন্তু তুমি ওর আর্নিংয়ের জায়গাটা নষ্ট করতে চেয়েছিলে সন্দীপ। দেখো, যেটা সত্যি সেটা সত্যি। আজকে ও কিন্তু বাচ্চাটা নেওয়ার জন্য এত তৎপর হতো না, তোমার দেওয়া ওই স্ট্রাইকটা, মানে তখন তোমার মধ্যে আবার অন্য লেভেলের প্রতিহিংসা পরায়ণ তুমি হয়ে উঠেছিলে যে তার আর্নিংয়ের সোর্সটা বন্ধ করতে হবে। তারপরেই কিন্তু ও নড়ে চড়ে বসে এই বাচ্চাটাকে নেওয়ার জন্য, যে আমার আর্নিং সোর্স যখন ও বন্ধ করতে চাইছে, ওর কলজার টুকরোকে আমি নিয়ে চলে আসবো। আমরা সব সময় চেয়েছি যে কৃষাণুর ভবিষ্যৎটা সেফ আর সিকিওর হোক।
এমন কোনো ফ্যাসাদে নিজে পড়ো না যে ফ্যাসাদ থেকে না তুমি বেরোতে পারবে, তোমার সাথে জড়িয়ে আছে কিন্তু তিন তিনটে প্রাণ, সেটা ভুলে গেলে চলবে না। আর কোথাও না কোথাও তুমি যেন সেটা ভুলে যাচ্ছ, বুঝতে পারছি না আমি। এটা সন্দীপের উদ্দেশ্যে আমার বলা। যাক, আশা করব সুবুদ্ধি হোক, আশা করব নিজের মাইন্ড সেট করো, দেন গিয়ে তুমি দুটো কথা বলো, যাতে হড়বড় না হয়ে যায়, গড়বড় না হয়ে যায়। এইবার স্বনামধন্য আমাদের দালাল, দালালের বিষয়ে আমি দুটো কথা আমি বলে যাই। দেখো, যে অন্যায় করে, যে অন্যায় সহে, যেমন সেটা দুটোই অপরাধের হয়, ঠিক সেরকমই অন্যায় করার পরে কেউ যদি ক্ষমা চেয়ে নেয়, সেটা কিন্তু পরম একটা মানে ক্ষমা তাকে করা উচিত, এটা আমার মনে হয়, যদি সে মন থেকে সেই ক্ষমাটা চায়। বুঝতে পারছি কেন এই কথাটা বলছি? তার কারণ হচ্ছে আজকে সকালে দালালের করা একটা ভিডিও যেটা আমি রাতে দেখলাম, সেখানে প্রিয়াকে উদ্দেশ্য করে ও কিছু বলেছে। বাই the way, O live আমি দেখছিলাম, বলছি যখন লাইভে নাচবি একটু দেখে নে, কোমর থেকে গেঞ্জি ওপর দিকে উঠে যাচ্ছে, পিঠ বেরিয়ে আসছে, হুম একটু একটু দেখে দেখে শুনে চল। যাই হোক, ওভার এক্সাইটেড হলে যা হয়, মানে বাঁধা গরু ছাড়া পেলে যা হয়, তোর দশা হয়েছে তাই। তো যেটা বলছিলাম, তো ও দেখলাম প্রিয়ার একটা বিষয় নিয়ে ভিডিও করেছে, যেখানে সন্তানের পিতার পরিচয় চাওয়া হয়েছে প্রিয়ার কমেন্ট বক্সে। কোনো একজন ভিউয়ার্স এসে বলেছে, যারা একদম চিপ কোয়ালিটির, লো কোয়ালিটির, থার্ড ক্লাস যেগুলো হয়, তো সেরকম কিছু মানুষ এসে মনে হয় বলেছে প্রিয়াকে যে তুমি গ্রাম ছেড়ে তুমি শহরে চলে এসেছো, কারণ এই সন্তানের বাবা হয়তো অভিজিৎ না। পিতৃ পরিচয় নিয়ে একটা কোশ্চেন মার্ক উঠেছে। সেখানে দালাল বলতে বসেছে যে এটা তো কখনো উচিত না, আমি তো বুঝে পাই না এরা কারা, পয়েন্ট টু বি নোটেড। দালাল বলছে যে আমি তো বুঝে পাই না যে এরা কারা যারা কিনা বাচ্চার পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে। আমিও বুঝে পাই না যে তারা যে তুই, তারা যে তোর মতন কিছু পাবলিক, তুই সেটা বেমালুম ভুলে গেছিস। মানে ব্রেনোলিয়া কেনার পয়সা খরচ হয়ে গেছে দীঘা ঘুরতে গিয়ে, না ব্রেনোলিয়াটা কিনতে চাস না যে খেলে পরেই মনে পড়ে যাবে, নাকি আমি এখান থেকে পার্সেল করে পাঠাবো, আমি বুঝে পাচ্ছি না। প্রতিটা মুহূর্তে যে কাজটা তুই করেছিস আর যার জন্য আজ অবধি তুই রিগ্রেট ফিল করিসনি, তুই তা মানে উল্টে প্রশ্ন করছিস যে তারা কারা যারা কিনা বাচ্চার জন্ম পরিচয় নিয়ে প্রশ্ন তোলে। তারা তোর মতন কিছু পাবলিকরা যারা কিনা প্রশ্ন করে যে বাচ্চার ডিএনএ রিপোর্ট চাই, তারা প্রশ্ন করে যে এই বাচ্চার বাবা তার বাবা না তার জ্যাঠা, তারা এটা বলে যে বাচ্চাটি তোর না তোর শ্বশুরের, সেই বাচ্চাটি অ্যাবনর্মাল।
প্রতি মুহূর্তে বাচ্চার বাবার মানে পিতৃ পরিচয় পাওয়ার জন্য তুই বারংবার প্রশ্ন করেছিস। কেন বললাম বলতো কথাটা? কারণ তুই প্রশ্ন করছিস যে তারা কারা যারা এরকম কথা বলে, তারা তোর মতনই কিছু পাবলিক যারা এরকম কথা বলে বলে এসেছে, ঠিক আছে? আজকে তুই কেন এরকম অবাক হয়ে যাচ্ছিস আমি বুঝতে পারলাম না। আমি আশা করছিলাম সেই জায়গায় যদি তুই এটা বলতিস যে এরকম একটা ভুল আমিও একটা সময় করেছিলাম, কিন্তু আমার এটা করা উচিত হয়নি। ভিডিও পারপাস বড়োদেরকে আমি কিছু আননেসেসারি কথা বলে ফেললাম ফেললাম কিন্তু কোনো সময় আমার উচিত হয়নি একটা বাচ্চার পিতৃ পরিচয় নিয়ে কথা বলি। আমার মনে হলো তুই এইভাবে জিনিসটাকে করবি, বাট তুই সেখানে গেলি না। তুই সেখানে আবার হ্যাঁ অবাক হয়ে বললি তারা কারা যারা এই ধরনের কমেন্ট করে, তারা কতটা লো মেন্টালিটি। মানে আমি ভাবি যে কটা শকুন মরলে তোর মতন একটা শকুনই জন্ম হয়, আমি খালি ভাবি। যাই হোক বন্ধুরা, নাচছে ও বাদাগরু এখন ছাড়া পেয়েছে, প্রচুর নাচন নাচছে। বলছে দীঘার ওপরে আর উঠতে পারিস না, না ভালো। যাই হোক চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট আর টাটা।